কোন সম্প্রদায়ের মানুষে কি কোথায় দাঁড়িয়ে আছে, তাদের অবস্থা কি, আর্থিক, রাজনৈতিক, সামাজিক অবস্থা কি, সেগুলো আমরা পরীক্ষা করে, সেগুলো আমরা নিরূপণ করে তাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করব। অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যেমন আছে তেমন থাকবে, তার সঙ্গে ওবিসি নামক আরেকটা যে বড় জনগোষ্ঠী এদেশে আছে, তাদের জন্য ভাবছে ভারতবর্ষের কংগ্রেস সরকার। এই পশ্চিমবঙ্গে কি হয়েছে আজকে জানেন? এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের উদাসীনতার জন্য আজকে পশ্চিমবঙ্গের হাইকোর্ট 5 লক্ষ ওবিসি রিজার্ভেশনকে ক্যান্সেল করে দিয়েছে। জেনে রাখো, 5 লাখ। এগোতে চাই, নিজেদের মধ্যে বিভেদ নয়, নিজেদের মধ্যে ঐক্য স্থাপন করে পরস্পরের স্বার্থ রক্ষা করে কি করে কি ব্যবস্থা করা যায়। দেখুন, আমি কুর্মী সমাজের কথা ভারতবর্ষের পার্লামেন্টে তুলেছিলাম এই কারণেই যে তাদের দীর্ঘদিনের দাবি, ব্রিটিশ আমল থেকে তাদের দাবি যে তাদেরকে শিডিউল ট্রাইবের অধিকার দেওয়া হোক। 1931 সালে তারা শিডিউল ট্রাইব ছিল, তাই তাদের কথা আমি তুলেছিলাম, বলেছিলাম এটা একটা পর্যালোচনা করা হোক, কাউরির ভাগ কেটে নয়। তার মানে এটা নয় যে আদিবাসীদের ভাগ কাটতে হবে, না, আদিবাসীদের যা আছে আছে, ট্রাইবালদের যা আছে আছে, শিডিউল ট্রাইবদের যা আছে আছে, তার সঙ্গে কুর্মী সমাজের যে দাবি, সেই দাবিকে বিবেচনা করে তাদের জন্য আলাদা করে কিছু করা যায় কিনা ভারতবর্ষের সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে তার কথা ভাববার দাবি করেছিলাম। কারণ পুরুলিয়ায় 65% মানুষ কুর্মী সমাজের মানুষ, তারা দীর্ঘদিন আন্দোলন করছে, আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। নৃতত্ত্ববিদরাও কথা বলেছে যে কুর্মী সমাজ তারা একসময় এ ভারতবর্ষের আদিবাসী ছিল, সারি সারনা তাদের, তারা প্রকৃতির উপাসক, তাদের কাছে এই পরিচয় ছিল, তারা আদিবাসী সমাজ। কালের নিয়মে তাদের আদিবাসী হিসাবে যে পরিচয়, সেই পরিচয়টা হারিয়ে ফেলেছে। আবার বলছি, তার মানে এটা নয় যে আজকে যারা আদিবাসী তাদের ভাগ মারতে কাউকে বলছি না। আজকে আদিবাসীদের যে ভাগ, সেই ভাগ রেখে কুর্মী সমাজের মানুষের কথা ভেবে আজকে রাজ্য এবং কেন্দ্র তারা যদি সহৃদয়তার সঙ্গে, সহানুভূতির সঙ্গে ভাবে, তাহলে এই পুরুলিয়ার বহু মানুষ উপকৃত হতে পারে। এই পুরুলিয়ার সমাজে যে টেনশন চলছে, যে নিজেদের মধ্যে একটা যে অনৈক্য চলছে, তার থেকে পুরুলিয়াকে রক্ষা করা যেতে পারে। নেপাল মাহাতো যখন পশ্চিমবঙ্গের বিধানসভায়, তখন তিনি কুর্মী সমাজের যে কুরমালি ভাষা, তার স্বীকৃতি আদায়ের জন্য লড়াই করে সেটা আদায় করে দিয়েছেন। কিন্তু বাকি যেগুলো, সেগুলো রাজ্যকে এবং কেন্দ্রকে করতে হয়, সেখানে রাজ্য চুপ করে বসে আছে। ভোট যখন, তখন তাদের কথা দিদির মুখে নেই কেন? ভোট যখন, তাদের কথা অভিষেক খোকাবাবুর মুখে নেই কেন? ভোট যখন, তখন তাদের কথা মোদির মুখে নেই কেন? আমরা খোলা আকাশের নিচে খোলা মঞ্চে দাঁড়িয়ে সকলের অধিকারের জন্য লড়াই করি। আমরা আদিবাসী সমাজের জল জঙ্গল জমিনের জন্য লড়াই করি, কুর্মী সমাজের তাদের যেটা পাওনা, সেই পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আমরা লড়াই করি। আমরা সব মানুষের প্রতিনিধিত্ব করি। তাই এলাকার মানুষ আপনার নেপাল মাহাতোর পাশে থাকবেন। নেপাল মাহাতোর সঙ্গে আমরা সবাই থাকবো। সে আমাদের পার্টির নেতা, তাকে আমরা সবাই অত্যন্ত বড় চোখে দেখি, অত্যন্ত তাকে গুরুত্ব দিই, অত্যন্ত তাকে আমরা শ্রদ্ধা করি। নেপাল মাহাতো আমাদের পার্টির একটা সম্পদ।